স্কটল্যান্ড গামী একটা বিমানে আমরা দেখেছি যে ভারতীয় একজন বংশদূত তাকবীর তাকবীর আল্লাহ আকবর অথবা আল্লাহ আকবর শব্দ বলে সেখানে বারবার বলা হচ্ছিল আমেরিকার ধ্বংস হোক ট্রাম্পের ধ্বংস হোক এই জাতীয় কথা বলে বলে আল্লাহ আকবার বলা হচ্ছে তো স্কটল্যান্ড গামী বিমানের ভিতরে এই জাতীয় শব্দ চয়নে ইসলাম ফোবিয়া ছড়িয়ে পড়ে আমরা ইসলাম ফোবিয়া অনেকে এই বিষয়টা আমরা বুঝি না ইসলাম ফোবিয়া যাদের মধ্যে আছে এই রোগ এই দোষ যাদের ভিতরে ঢুকেছে ইসলাম ফোবিয়ার কারণে আপনি দেখবেন তারা মুসলমানদের ভালো কোনো কিছু তারা নিতে চায় না সকল জায়গায় মুসলিম মানি তারা প্রমাণ করতে চায় এরা হচ্ছে জঙ্গি তো সেই জঙ্গি প্রমাণের জন্য আরও একটা বার আল্লাহ আকবার বলে বলে বিমানের মধ্যে কারো ধ্বংস কামনা করা এটা আসলে মুসলিম হিসেবে আমাদের কখনো উচিত না এবং ওই লোকটা ভারতীয় বংশদূত আপনি ঘেটে দেখেন সুপরিকল্পিত একেবারে পরিকল্পনা মাফিক তাকে নামানো হয়েছে মুসলমানদেরকে একটু কালার করানোর জন্য এবং শব্দ হিসাবে তাকে যে শব্দগুলো শিখিয়ে দেওয়া হয়েছে আল্লাহ আকবার বলা যেহেতু মুসলমানেরা সবচেয়ে বেশি আল্লাহর নামের তাকবির দিয়ে থাকে এজন্য জন্য আল্লাহ আকবর বলা এই তাকবিরকে ব্যবহার করে মুসলমানদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই কাজটা পরিকল্পিতভাবে করা হয়েছে এবং এটা শুধু আজকে না আপনি টুইন টাওয়ারের হামলা সহ প্রত্যেকটা জায়গায় মিলায় দেখেন এর এক একটি কাজকর্মের পরে মুসলমানদেরকে ধ্বংস করার সব হাতিয়ার প্রস্তুত করা হয়েছে তো সকল জায়গাতে তারা প্রি প্লান করে মুসলমানদেরকে এইভাবে ধ্বংস করতে চায় এই প্রি অংশ বিশেষ বিমানের মধ্যে এরকম আল্লাহ আকবর বলে উঠে একজন ব্যক্তি আপনি চিন্তা করেন যদি এরকম কোন একটা বিমানকে যদি সত্যিকার অর্থে হাইজাক করতে হয় তাহলে সঙ্গবদ্ধ একটা গোষ্ঠী থাকা দরকার ওইরকম কোনো সঙ্গবদ্ধ গোষ্ঠী নাই একজন ব্যক্তি দাঁড়িয়ে হঠাৎ করে আল্লাহ একবার আল্লাহর বলে উঠছে এরকম পাগলামি করার মধ্য দিয়ে মুসলমানদেরকে অপমানিত করতে চায় অপদস্থ লাঞ্ছিত করতে চায় তো এটা এখন এত সহজ না আসলে কারণ এখন প্রযুক্তির যুগ সবগুলো ভিডিও আকারে এখন চলে আসে তার কথায় কোন জায়গায় ভুল আছে কোন জায়গা থেকে সে উঠেছে কোন জায়গায় সে নামবে সকল বিষয়গুলো বের করা এখন খুবই ইন এ সিঙ্গেল মোমেন্ট একটা মুহূর্তের ভিতরে এটা সম্ভব কাজে এই জাতীয় কর্মকাণ্ড যারা করেছে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা বারবার বলছি দুই হাজার পঁচিশ সনের এই সময়ে এখনো আমাদেরকে বলে দিচ্ছে মুসলমানরা জঙ্গি না মুসলমানরা কোনোদিন জঙ্গি না এই পৃথিবীতে এখনো যত জঙ্গি গুপ্ত হামলা যা বলেন জঙ্গি সংগঠন বলেন এগুলোর নেতৃত্ব মুসলমানেরা দেয় না এগুলো নানাভাবে তারাই নেতৃত্ব দিচ্ছে এবং মুসলমানদের নামকে তারা ব্যবহার করছে নানা এজেন্ডা বাস্তবায়নের জন্য আল্লাহ আমাদেরকে এই সমস্ত কুটকৌশলকারী ব্যক্তিদের কূটকৌশল থেকে আল্লাহ তালা বাঁচাতে অফিক দান করুক অল্লাহ ওরুল মা কিরিন আল্লাহ রব্বুর আলমিন উত্তম পরিকল্পনাকারী আল্লাহ তালা উত্তমভাবে ভাবে করবেন আল্লাহ আমাদেরকে বোঝাতে তৌফিক দান